আসসালামু আলাইকুম, রেসিপিস বাই আরডিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কোনো রকমের ডিম ছাড়াই ডিমের পিঠা খুব অল্প খরচে ঘরে থাকা উপাদান দিয়ে কিভাবে করতে পারেন। তার জন্য প্রথমে আমরা কিছু ডিম খোসা নিয়ে নিয়েছি। খোসাগুলোকে ভালো করে ফুটন্ত পানিতে পরিষ্কার করে এগুলোকে আমরা শুকিয়ে নিয়েছি। এবার চলুন কাজে চলে যাই। একটা পাত্রে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এটা কাঁচা সুজি, ভাজিনি। এবার দিলাম হাফ কাপ চালের গুঁড়ো এবং হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনি আপনার পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। আর কোরানো নারকেল দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার এই সব শুকনো উপকরণগুলোকে একত্রে একটু ভালোভাবে মিশিয়ে নিব, যাতে সব দিকে সব কিছু মিশে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে লিকুইড মিল্ক অ্যাড করতে থাকবো। একবারে দিতে থাকবো না, অল্প অল্প করে মিশ্রণটা তৈরি করব। আমি কি কিছুটা দিয়ে একটু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আবারও একটু দিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা একদম আমরা ডোয়ের মতো করব না, কিছুটা নরম থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা কনসিস্টেন্সি থাকবে। আর যেহেতু সুজি দেয়া হয়েছে, চালের গুঁড়ো দেয়া হয়েছে, এটা কিন্তু কিছুটা আর্দ্রতা সোক করবে। এবার আমরা ভেতরের যে পুরটা সেটা তৈরি করব। তার জন্য হাফ কাপ নারকেল নিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম একটু ঝোলা গুড়। আপনি যে কোনো গুড় বা চিনি দিয়েও করতে পারেন। আর যেহেতু একটু সুন্দর করতে চাচ্ছি তাই আমি আসলে গুড়টাকে ব্যবহার করতে করেছি। আপনি চাইলে চিনি দিয়ে ব্যবহার করতে পারেন এবং সাথে ফুড কালার ব্যবহার করতে পারেন, যাতে করে কালারটা চেঞ্জ হয় যদি আপনার কাছে গুড় অ্যাভেলেবল না থাকে সেই ক্ষেত্রে। এবার যখন পানি ছেড়ে এসেছে নারকেল থেকে, পানিটা কমানোর জন্য দেখুন আমরা একটা ট্রিক করেছি, সেটা হচ্ছে দিয়ে দিয়েছি এক চামচ সুজি। সুজিটা দেওয়ার সাথে সাথে এটা পানিটাকে সোক করে এই যে আঠালো একটা পর্যায়ে নিয়ে এসেছে। আমাদের নারকেলের পুরটা রেডি। এবার ডিমের ভেতরে খুব ভালোভাবে আমি ঘি নিয়ে ঘিটা আঙুল দিয়ে দিয়ে ভেতরে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এই যে আমার নারকেলগুলো থেকে এরকম নাড়ুর মতো ছোট ছোট শেপ করে নিয়েছি। এবার ডিমের মধ্যে চামচ দিয়ে আমি সেই সুজির যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা একটু করে দিয়ে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা পর্যন্ত দিব। আর এই যে হাতে এভাবে ট্যাপ ট্যাপ করছি, কোনো শক্ত জিনিসের উপর ট্যাপ ট্যাপ করবেন না, তাহলে ডিমটা ভেঙে যাবে। এভাবে হাতে আলতো করে ট্যাপ ট্যাপ করে নেবেন। আর এবার দিয়ে দিলাম সেই নাড়ুটা। এ দেখুন মাঝ বরাবর বসিয়েছি। এবার উপরটা আবারও সুজির মিশ্রণটা দিয়ে ফিল করে দিব।
চতুর্দিকে যেন পৌঁছায় একটু ওইভাবে করে দেখে দিব। আর এই ট্যাপ ট্যাপটা করলে এটা ডিমের চারিদিকে মিশে যাবে। আমি ভালোভাবে ভরে এটাকে দিয়ে দিলাম। এবার চলুন আরেকভাবে আমরা কিভাবে এই ডিমটাকে রেডি করতে পারি সেটার একটা পদ্ধতি দেখি। এই যে আমি একটু কাজের দ্রুত গতি করার জন্য আমি একটা পাইপিং ব্যাগে আসলে সুজির মিশ্রণটা নিয়ে নিয়েছিলাম, কারণ চামচ দিয়ে দিতে আমার একটু সমস্যা হচ্ছিল। পাইপিং ব্যাগে করে দিতে আমার খুব তাড়াতাড়ি হয়। আমি পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। এবার দেখুন খুব তাড়াতাড়ি আমি দিতে পারছি। একইভাবে প্রথমে অর্ধেকটায় সুজির মিশ্রণ দিয়ে তার উপরে নারকেলের নাড়ুটা বসিয়ে আর বাকি অর্ধেকটা আবারও সেই সুজির মিশ্রণটা দিয়ে ফিল করে দিতে হবে। দেখুন চামচের চেয়ে এটা দিয়ে কাজ করতে কত দ্রুত হচ্ছে, তাই না? একইভাবে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো তৈরি করে নিব। আমি প্রায় আটটা ডিমের সেট করেছি। এবার পুডিংয়ের একটা বাটি ছিল আমার কাছে, এটার মধ্যে আমি এক ইঞ্চির মতো পানি নিয়ে তার মধ্যে ডিমগুলো একটা একটা করে বসিয়ে নিব। একটু সাবধানতার সাথে বসাতে হবে ডিমগুলোকে, যেন গড়িয়ে না পড়ে যায়। খোলা দিকটা উপরের দিকে রাখতে হবে, যেন এটা কোনোভাবে নিচের দিকে না আসে, খেয়াল রাখতে হবে। আমি একটু আস্তে আস্তে করে কাজটা করছি। সবগুলো বসিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে ফুটন্ত পানির পাত্রে এটাকে বসিয়ে দিব। মিডিয়াম হিটে ঢেকে এটাকে প্রায় পনেরো মিনিটের জন্য আমি রান্না করতে দিব। পনেরো মিনিট পর দেখুন, যেহেতু সুজি ব্যবহার করেছিলাম এজন্য কিছুটা ফুলেছে, ফুলে বের হয়ে এসেছে। এতে কোনো সমস্যাই নেই, আপনি এভাবে একটা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। দেখুন, আর আপনার যদি মনে হয় যে না এভাবে বের হলে ভালো লাগছে না, তাহলে আপনি শুরুতেই একটু কমিয়ে দিলে এটা ফুলে যতটুকু হয় দেখতে ওরকম হবে। সেদ্ধ ডিমের মতোই আমি এটাকে ছুলে নিলাম, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কাজটা করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এই যে ডিমের পিঠাটা হয়ে গেছে, দেখুন একদম ডিমের মতো লাগছে, তাই না? আসুন কেটে দেখাই।
এই যে লাল কুসুমের ডিম, এটা কিন্তু খেতে সত্যি খুব মজা হয়েছিল। একদম কম উপকরণে, কম খরচে, কোনো ছানা, আগার আগার পাউডার, কোনো ঝামেলা ছাড়া কম উপকরণে, ঘরে থাকা উপকরণে আপনি এভাবে একবার ঘরে করে দেখবেন, আশা করি হতাশ হবেন না এবং ঘরের সবাইকে আপনি খুশি করতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য তো এটা খুবই সারপ্রাইজিং এবং মজার একটা খাবার, স্বাস্থ্যসম্মত একটা খাবার। আপনিও ট্রাই করবেন এবং কেমন লাগলো জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।